হাই বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি রমা, আমার রমা অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকের ব্লগ হলো অনেকদিন পর আমিও একটা চান্স পেয়ে গেলাম। আজকে তোমাদের দাদাভাই বলেছে আমাকে নাকি শ্যুট করানোর জন্য কোথাও নিয়ে যাবে। তো ওই কথা শুনে তো আমি আনন্দে মানে একশেষ আনন্দে আমি তাড়াতাড়ি করে চটপট শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেলাম। এখন বলছে আগে রান্না কমপ্লিট করো, তারপরে বিকালের দিকে দুটো তিনটের দিকে নিয়ে যাবো। আর এতদিন তো প্রচণ্ড মানে কুয়াশা ছিল, কুয়াশার জন্য কোনো কিছু দেখা যেত না, ঠিক করে রোদ উঠতো না, আর ঠান্ডার মধ্যে কি করে এত দূর যাবে। আর কোনোবারও মানে বলেনি। এখন নতুন নতুন ইউটিউব চ্যানেল আমি খুলেছিলাম, যখন তোমাদের দাদাভাই বলেছে এসব কি করো তুমি, ভিডিও কি মানুষ করে, হে সেই মানুষের খারাপ বলবে। কিন্তু আমি তোমার দাদার কোনো কথা তোয়াক্কা না করে সবসময় মানে এগিয়ে গেছি। এখন তোমাদের দাদা দেখছে যে আমার যত বন্ধুগণ আছে, মানে নতুন অনুযায়ী আমি যেটুকু সাপোর্ট পাই সবার থেকে অনেক বেশি অনেক ভালো পাই। আর thank you so much বন্ধুরা এত সুন্দর সাপোর্ট করার জন্য। আর এই মানে এই সাপোর্ট দেখে তোমার দাদাভাই বলছে যে হ্যাঁ, এখন আমার মনে হচ্ছে যে তুমিও হয়তো এগিয়ে যেতে পারবে সামনে, তো আমিও তোমাকে সাহায্য করার চেষ্টা করব। যদি তুমি বাইরে কোথাও শ্যুট করতে চাও তো আমি তোমাকে শ্যুট করাতে নিয়ে যাব। যার জন্য আজ তোমাদের দাদার ছুটি, আজকে মঙ্গলবার করে প্রত্যেকটা মঙ্গলবার ওনার ছুটি থাকে। তো এতদিন তো কুয়াশার জন্য বলছিল নিয়ে যেতে পারেনি। আর আমাকে যেই না বলেছে যে চলো শ্যুট করাতে নিয়ে যাব আজকে তোমাকে, আমি তো মানে সকাল থেকে মানে কাজের জন্য কোনো চাপ, এত কাজের চাপ, একলা সব এক হাতে সব কিছু আমাকে ছাড়তে হয়। তো সকালবেলা উঠেই মনে করো বাসন টাসন যা ছিল ওইসব ধোয়া ধুই, বাসি কাজ সেরে তারপরে তোমার দাদা ভাইয়ের যতগুলো জামা কাপড় নোংরা হয়েছিল পুরা উঠান ভর্তি করে অনেকগুলো জামা কাপড় কেচে দিলাম। তারপরে আমি বসে বসে না মানে বাড়িতেই বসে বসে ওই জামা কাপড় ধুয়ে রেস্ট করার সময় দুই একটা ভিডিও শ্যুট করছিলাম। আর ঠিক সেরকমটা আমি তোমাদের দাদা ভাই বলছে যে আজকে তোমাদের তো শ্যুট করার এত যখন শখ, তো চলো তোমাকে কোথাও নিয়ে যাই, নিয়ে গিয়ে শ্যুট করাবো। তো যেই না বলেছে সেই না আমার মানে মাথায় আর এই ভাবনাটা নাই যে দুপুর হয়ে গেছে, এখন তো রান্না করতে হবে, খেতে হবে, তারপরে তো শুটে যাবো নাকি। মানে প্রথমবার এরকম একটা সারপ্রাইজ শুনে আমি সত্যি সত্যি সারপ্রাইজড হয়ে গিয়েছি। তারপরে তোমার দাদাভাইকে আমি আর কিছু হ্যাঁ না কিছু বললাম না, তো আমি চট করে ওই ঘরে চলে গেলাম। গিয়ে যে শাড়ি পরলাম, মাথা আঁচড়ালাম, চান টান টপাটপ করে সব কিছু রেডি টেডি হলাম। এখন তোমার দাদাভাই বলছে যে রান্না কে করবে?
এই যে এখন আসলাম রান্না করতে, চটপট করে মাছের ঝোল। আর এগুলো হচ্ছে এই যে সর্ষে শাক, সর্ষে শাককে ঝুড়ি ঝুড়ি করে কেটে এটাকে লবণ দিয়ে চেটকে তারপরে এটাকে ভেজে নেব। আর ভাত বসিয়ে দিয়েছি, এতক্ষণে ভাত হয়ে যাবে। আর তোমার দাদা ভাই গেল শ্যুটের ব্যবস্থা করতে। তো thank you so much আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো এভাবে তোমরা আমাকে সাপোর্ট করে যাও। আর আজকে তোমাদের জন্যই দেখো, আজকে তোমরা যদি আমার পাশে না থাকতে, তোমার দাদা ভাই আমার প্রতি এতটা মানে কনসেপ্ট হতো না যে সত্যি আমি কিছু পারবো। আর এই এক্সপ্রেস মানে এই টোটালটাই তোমাদের অবদান, কারণ তোমরা আমাকে খুব যথাসাধ্য আমাকে তোমরা সাপোর্ট করেছো, যার জন্য আজকে আমাকে বাইরে শুটে নিয়ে যেতে যাচ্ছে। ভাবা যায়, আমি কোনোদিন বলিনি আমাকে বাইরে শুটে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তোমাদের দাদা ভাই আজকে নিজেই বললো, কয় চলো ঘুরেও আসবো, দুই একটা শ্যুটও করে আসবো। তো ফাইনালি গেল বাজারে, দেখি কি করা যায় আর লাস্টমেশ কি হচ্ছে, তো তোমরা দেখতে থাকো। আবার দেখা হবে নেক্সট ব্লকে, যদি বাইরে যাওয়া হচ্ছে তাহলে তো বাইরের ব্লকের ভিডিও তোমরা পেয়ে যাবে। তো thank you so much বন্ধুরা, আমাকে এত সুন্দর সাপোর্ট করার জন্য আর আমার সাথে পাশে থাকার জন্য। আর এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। আর তোমাদের আশীর্বাদে আজকে আমি এতটা জায়গায় চলে এসেছি। আমাকে আমাদের গ্রামের এলাকার সবাই, যারা মানে ছোটোখাটো ইউটিউবার আছে, সবাই বলেছে যে আমরা তিন চার বছর থেকে ইউটিউব করি, আমাদের একটাও চ্যানেলেই সাবস্ক্রাইবার ঠিক মতো বাড়ছে না, হেনা সেনা, আর তোমার মতো মানুষ কি করতে পারবে, এত বড় বড় কথা আমাকে বলেছে। আর আমি দেখো বন্ধুরা, এখন এক বছর হয়ে গেল তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে দেখো আজকে আমি কোথায় চলে আসছি, প্রায় চার হাজার সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে আসি। তো এক বছরে যখন আমি চার হাজার সাবস্ক্রাইবার করতে পেরেছি, তখন বন্ধুরা আমি এটা জানি যে সামনের বছর মানে এই চব্বিশে আমি আবার আট হাজারের করার চ্যালেঞ্জ রাখলাম। ধীরে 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 আমি যেন এগোতে পারি। আর এইভাবেই আমাকে তোমরা সবাই সাপোর্ট করো এবং পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর মিষ্টি করে একটা কমেন্ট জানিয়ে দিয়ে যেও তোমাদের এই বোনটাকে। এইভাবেই সাপোর্ট করো আর এইভাবেই পাশে থেকো। টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।